আল্লাহ বলেন, এই ইউনুস আমার শরণাপন্ন হয়েছে। ইউনুসের দোয়া শুধু শুনছি তাই নয়, ইউনুসকে আমি আল্লাহ, আমি আল্লাহ ইউনুসকে আমি কঠিন থেকে কঠিন মুসিবত থেকে আমি আল্লাহ অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় মুক্তি দিছি। জোরে কোন সুবহান। মাছের পেটের ভিতরে ইউনুস নবী যখন আল্লাহর শরণাপন্ন হয়ে গেল, আল্লাহ বলেন ইউনুস নবীর আমি অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় আবার জমিনে ফিরাইয়া দিছি। মাছের পেটের ভিতরে ব্যথা সৃষ্টি করে জমিনে উগলাইয়া ইউনুস নবীরে ছেড়ে দিছে। এই আয়াতের শেষের অংশ একটা আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কঠিন কঠিন থেকে মুসিবত থেকে আমি ইউনুসকে উদ্ধার করছি। শুধু তাই না, কোন বান্দা বান্দি যদি মুসিবতের মধ্যে পড়ে আমি আল্লাহর শরণাপন্ন হয়, ওয়াদা দিলাম কিয়ামত পর্যন্ত ওয়াদা দিলাম আমি তাদেরকে উদ্ধার করব। বলুন, মুসিবতের মধ্যে পড়ে কারে ডাকতে হবে? আরো জোরে। এই মুসিবতের মধ্যে পড়ে আল্লাহর শরণাপন্ন হইতে হবে। কোনো বাবারে ডাক দেওয়া যাবে না, কোনো জড়া ল্যাংটারে ডাক দেওয়া যাবে না, কোনো পীর ফকিরকে মুসিবতে পড়ে ডাক দিলে আল্লাহর সাহায্য পাবেন না। আমরা চাইব কার কাছে? ইউনুস নবী মুসিবতে পইরা কাই চাইছে কার কাছে? এত বড় মুসিবত থেকে আল্লাহ ইউনুস নবীর উদ্ধার করলো গো। শুধু উদ্ধার করে শেষ নয়, আল্লাহ ওনার সুস্থ করে দিলেন। লম্বা ঘটনা, মেহমান বসা, আমি তো মেজবান, উনি হইল মেহমান। মেহমানকে কদর করা এটা মেজবানের দায়িত্ব। কিন্তু আমার আলোচনার সামনে আর বাড়ানোর কোনো সুরত নাই, নাইলে কইতাম আপনার নবীর উপরে জুলুম করছি, বুঝতে পারি না আপনার নবীর উপরে আমরা জুলুম করছি, আমরা বুঝতে পারছি আমরা অন্যায় করছি, আল্লাহ আমাদের উপরে গজব দিয়েন না, আমরা সবাই আপনার উপরে ঈমান আনছি। সুবহানাল্লাহ। হ্যাঁ, আওয়াজ শোনা জানি তো কথা দি কন্যা, ঈমান আনছে কার উপরে? গজবের আগে না গজব দেখার পরে? গজব দেখার পরে ঈমান আনছে। নিজে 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 মালিকের উপরে ঈমান আনছে, নিজে নিজে কালেমা পড়ছে, কইরা ঈমান আনলো। ঈমান আনার পরে তারা যখন কান্না শুরু করছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিবরাইল নেই, আমার নিয়ম হলো নাফরমানের উপরে আমি গজব দিব।
নাফরমানদেরকে গজব দিয়া ধ্বংস করব, কিন্তু নিনোয়া নামক শহরে এখন আর কোনো নাফরমান নাই। সব কালেমা পইরা আমি আল্লাহর উপরে ঈমান আনছে, ইমানদারের উপরে আমি তো গজব দিতে পারি না, ইমানদারের উপরে গজব দেওয়া যায় না, তাই আমি গজব উঠায়া নিব, আমি আল্লাহর সিদ্ধান্ত। তাদের তওবা আমি আল্লাহ কবুল করছি। জোরে জোরে কোন সুবহান, আমি তওবা কবুল করছি। নিনোয়া নামক চার লক্ষ মানুষ যে শহরে বসবাস করত, ওই শহরের মানুষগুলা কালেমা পইরা ঈমান আনছে। এমনকি আল্লাহ তাদের তওবাটা কবুল করছে। মালিক গজব উঠায়া নিছে, তারা তাকায়া দেখে আসমানের রং পরিবর্তন হয়ে গেছে। আগে যে একটা ভয়ঙ্কর কালার ছিল, কালো ধোঁয়ার মতো, এটা শেষ। তারপরে একটা বিকট আওয়াজ ছিল, সেটাও বন্ধ হয়ে গেছে। তার মানে তাদের তওবা আল্লাহ গ্রহণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কালেমা গ্রহণ কইরা তাদেরকে মাফ করে দিছে, গজব উঠায়া নিছে। তাহলে গজব কে আর আসছে? গজব বন্ধ। কিন্তু এই ঘটনাটা যে ঘটছে, ইউনুস নবী কি তা জানে? ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘটনা জানে না। উনার ধারণা আজকে গজব দিয়া নিনুয়া নামক শহরটারে ধ্বংস করে দিছে আল্লাহ। উনি তো এই শহর ছেড়ে ভিন্ন শহরে চলে গেছে। দিন যায়, রাত যায়, মাস যায়, ইউনুস নবী ভাবতেছে এলাকা তো গজব দিয়া ধ্বংসই করে দিছে। ঘটনাক্রমে নিনুয়া নামক শহরের একজন লোক ইউনুস নবী যেই শহরে থাকে সেই শহরে একদিন দেখা হয়েছে, কিন্তু ইউনুস নবীর এই লোকে চিনতে পারে না। ইউনুস নবী চেহারা ঘুরে তার সঙ্গে কথা বলছে যে ভাই আপনি কোথার থেকে আসছেন? আমি শহর থেকে আসছি। ওই শহরের মানুষ না সব ধ্বংস হয়ে গেছে, ওই এলাকা না সব ধ্বংস হয়ে গেছে? ওই লোকে হয় না, আমি তো এই শহরের মানুষ, কোনো কিছু তো হয়েছে না, শহর তো আগের মতোই আছে, আমরাও তো আগের মতোই আছি। এই কথা বইলা চইলা গেছে, কিন্তু এই লোকেও কয় না যে দেশের মানুষ সব কালেমা পড়ছে। কি কথাটা কইছে না? ইউনুস নবী পড়ছে চিন্তা, কিরে আল্লাহ কইল গজব দিব, দিন তারিখ বইলা দিল, গজবের তারিখ ঠিক করার পরে আমি স্থান ত্যাগ করে ভিন্ন জায়গায় আসলাম, গজব আইল না কেন? ইউনুস নবী বলছে মহাসিন, কারণ এটা এমন এক জাতি, এমনি বিশ্বাস করে না, আবার গজবের তারিখ ঠিক করে দেওয়ার পরে যখন গজব আসছে না, তা আমি যদি আবার এই শহরে যাই তাহলে আমার বাইরে মেরে লিব, কারণ গজব আইসে না যদি, তা আমার বাইরে মেরে লিব না। ইউনুস নবী তার জানে না এরা যে কালেমা পড়ছে। ইউনুস নবী এদের চরিত্র, আগের চরিত্র নিয়ে চিন্তা করতেছে, যেই জাতিরে আমি গজবের ভয় দেখাইলাম ভয় পাইল না, গজবের দিন তারিখ বললাম গজব আসলো না, আর আমি যদি এখন যাই তাতে আমার নবী মানবো দূরের কথা, আমার বাইরে মেরে লেগে। এই জন্য ইউনুস নবী সিদ্ধান্ত নিছে না, এই শহরে আমি আর যাব না, আর এই শহরে ঢোকা যাবে না। ইউনুস নবী নিজে নিজে একটা সিদ্ধান্ত নিছে, সিদ্ধান্ত নিয়ে চিন্তা করছে না, আমি প্রয়োজনে এই দেশ ছেড়ে দিব, দেশ ছেড়ে দিয়া আমি বিদেশ চলে যাব। এই যে ওনার সিদ্ধান্ত, এটা আল্লাহর পক্ষ থেকে না, এটা ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কথা কি বুঝতেছেন? এই কথাটাই আল্লাহ কোরআনে বলছেন, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাত। আল্লাহ কয় ওয়াজান্নুন, মাছওয়ালার ঘটনা শোনো, মাছওয়ালার ঘটনা। মাছওয়ালায় রাগ করছে, মাছওয়ালায় রাগ করে যে সিদ্ধান্তটা নিছে, এই সিদ্ধান্তে আল্লাহ একমত না, কারণ আল্লাহ ওনাকে মেসেজ দেয় নাই, ওহি পাঠায় নাই। ব্যক্তিগত সিদ্ধান্তে উনি দেশ ছাইরা বিদেশ যাবে, এটা কিন্তু ওনার ব্যক্তিগত সিদ্ধান্ত। তাই আল্লাহ বলেন, মাছওয়ালা যখন রাগান্বিত হইয়া দেশ ছাইরা বিদেশ চলে যায়, আল্লাহ কয় আমি মাছওয়ালায় মনে করছে আমি তারে ছেড়ে দিব, কিন্তু আমি আল্লাহ মাছওয়ালারে পাকড়াও করছি। ছাইরা দিছে, ওই কথা কই না। আল্লাহ কয় আমি মাছওয়ালারেও পাকড়াও করছি। কারণ পয়গম্বর হিসাবে উনার অপেক্ষা করার দরকার ছিল যে আল্লাহ কি বলে, ওহি পাঠাইলে পরে সিদ্ধান্ত নেওয়া, কিন্তু ওহির আগেই উনি নিজে নিজে সিদ্ধান্ত নিছে যে আমি দেশটা ছেড়ে বিদেশ যাবো না। এই জন্য আল্লাহ কয় মাছওয়ালায় রাগান্বিত হইয়া যখন চলে যায়, ওয়াজান্নুন মাছওয়ালা ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি, মাছওয়ালা যখন রাগান্বিত হইয়া দেশ ছাইরা বিদেশ চলে যায় রে, এটা মাছওয়ালার ব্যক্তিগত সিদ্ধান্ত। মাছওয়ালায় মনে করছে আমি তারে ছেড়ে দিব, আমি তারে পাকড়াও করব না, কিন্তু আমি আল্লাহ মাছওয়ালারে পাকড়াও করছি।
উনি সিদ্ধান্ত নিজে দেশ ছেড়ে দিবে। ওনার স্ত্রী আর দুই ছেলেরে লইয়া উনি রওনা দিছে বিদেশ যাবে। তো বিদেশ যে যাবে, মাঝখানে বিশাল একটা সাগর নদী, এটা পার হইয়া এরপরে যাইতে হইব বিদেশ। তো এটা পার হইতে গেলে জাহাজ লাগবো, জাহাজ ছাড়া তো সম্ভব না। তখনও যাত্রীবাহী জাহাজ ছিল। তো উনি ওনার স্ত্রী আর দুই ছেলের লইয়া রওনা দিছে। তো রাস্তার মধ্যে কিছু বকাটে চরিত্র খারাপ পোলাপান উনারে আটকাইছে। আটকায় যে আপনি আর আপনার ছেলেগুলা চইলা যান, আপনার বিবিডারে আপনার কাছে দিয়া যান। আসেনি মাতব্বর নাউজুবিল্লাহ। এই বছর সব কইলা লাইছেন, ঘটনা কি তা না সব গতকালকের মাহফিলে কইয়া লাইছে, আর কত কইতেন? ও আইছে বক্তা আইছে, টেনশন করার কোনো কারণ নাই। আমার আজ আজকে ওয়াজ আপনার কাছে বিরক্ত লাগতেছে, আমার নিজেরও বিরক্ত লাগতেছে, আপনারও বিরক্ত লাগতেছে। যা বুঝতেছি আমি লক্ষণ এখন অন্যান্য বছরের লক্ষণ আর আজকের লক্ষণ খুব খারাপ। এই জন্য আমি যত ভারী ছেড়ে দিতেছি, হুজুর আইলে ছেড়ে দেন, কোনো কথা নাই, মনোযোগ দেন। এখন ওনারা যখন বউ আর স্ত্রী ফুলাফান লইয়া যায়, বকাটেরা কয় মানে আপনারা কি আমার ওয়াজ শুনবেন না? গাড়ি জীবনও দেখছুন না, কথা গাড়ি আর দেখছুন না জীবনে? ইয়াল্লাহ আল্লাহ না বালা করে দেখুন, গাড়ির পেছনে রয়েছে সবাই, কই ওয়াজ করতে এখন? ওনার স্ত্রী সন্তান লইয়া যায়, কিন্তু বকাটে চরিত্র খারাপ লোক ওনার গাড়িটার আটকা, এই ওনার আটকাই দিছে। আটকায় কয় আপনার আপনার ছেলে যান, বউডারে দিয়া যান। অথচ আল্লাহর পয়গাম্বরের বউ, চিন্তা হলে তো কত খারাপ, পয়গাম্বরের বউ আটকাই দিছে। জিগা আমার বিবিরে কেন নিবা? আমাদের লিডার কইছে ইগান দিয়া কোনো নারী গেলে আমরা তারে ছাইরা দিতাম না, দইরা আমাদের লিডারের কাছে নিবার লিখি। এখন কোন চান রোয়ানা দিছে আরেক দেশে যাইব, এরা আট দশ জন আইয়া ওনারা ঘেরাও করছে। চিন্তা করলো এই টানাটানি হেসরাহেসরি করে তো এটা সমাধান হইতো না। ইউনুস নবীর বিবি বলল যে একটা কাজ করেন, আপনি চলে যান আর আমারে আল্লাহর জিম্মায় ছেড়ে দেন। সুবহানাল্লাহ। আমারে আপনি ছাইরা দেন, আপনার ছেলে লই আপনি যান না, আর আমারে আল্লাহর জিম্মায় ছেড়ে দেন। দিল ইউনুস নবীর বিবির কথা। ইউনুস নবীর কথা শোনার পরে ওনাকে আল্লাহর জিম্মায় ছেড়ে দিয়া দুই সন্তান লয়ে গেছে, নদীর পাড়ও গেছে। নদীর পাড়ে গিয়া এখন চিন্তা করলো, জাহাজে উঠতে গেলে যাত্রীবাহী জাহাজ, এখন তো যে প্রযুক্তি, এখন তো মনে হয় আমরা কি পানিতে মাঝে জাহাজ উঠুন লাগে, জাহাজ আমরা ভাবার দ্বারা খারাপ থাকে, আমরা কি আর ভাড়া দিতে হয়, ডাইরেক্ট আয়ার সামনে খাড়া উঠতে যেত। তখন তো এই সিস্টেম নাই, তখন তার আপনার এয়ারপোর্ট বানাইছে না, স্টেশন বানাইছে না যেখানে সেটা জাহাজ খারাইব। তখন অন্তত পক্ষে খমর পানিত লাইন মায়ের পরে বাইয়া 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 ও জাহাজ উঠন লাগছে। তখন দুই ছেলে লইয়া তো নদীত নামতেও পারতো না, রশিদা বাইয়া জাহাজে উঠতেও পারতো না। তাই একটা ছেলেরে ভাই কথা নাই, একটা ছেলেরে রাখছে ওই নদীর ফাড়ে, বড় ছেলেটারে, আর ছোট ছেলেটারে কুলে লইয়া উনি নদীতে নামছে। আপনারা তো আমার ভাই সাহেব বুঝলা লেছেন আমার যে ঘটনা তো বুঝলা লেবেন। চেয়ারম্যান সাহেব আইসিনি, এখানে তো চেয়ার দেন, চেয়ার হ্যাঁ চেয়ার দেন, না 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 না, ওই চেয়ারটা এদিকে নেন তো, চেয়ারটা এদিকে নেন, বসেন। এখন ছোট ছেলেটারে কুলে নিছে আর বড় ছেলেটারে নদীর ফাড়ে রাখছে, রাখিয়া গেছে জাহাজ উঠতে। তো এই জায়গাতে পানি ছিল আডো পানি, কিন্তু উনি যখন নামছে তখন পানির এত স্রোত বাড়ছে যে স্রোতে উনি নিজেই দাঁড়ায় থাকাটা মুসিবত। এত পানির স্রোত বাড়ছে উনারে সহ নিয়ে যাইব। উনি আগাইতে গিয়ে ওনার ছেলেটা পানিতে পইরা পানির স্রোতে বাসা লয়ে গেছে। কথা কি বুঝতেছেন আমার? আল্লাহর হস্তে বোঝার চেষ্টা করে। পাকড়াও করছিনি, প্রথম বিবি রাস্তায় আটকায়, এখন দুই ছেলের মধ্যে এক ছেলে পানি লয়ে গেছে বাসায়, স্রোত হঠাৎ করে বেড়ে গেছে। এটা কি বাড়ছে না আল্লাহ পাকড়াও করছে? ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাছওয়ালাকে আমি পাকড়াও করছি, মাছওয়ালায় মনে করছে আমি তারে পাকড়াও করব না, কিন্তু আমি আল্লাহ তারে পাকড়াও করছি। বিবিটারে আটকায়া দিল বকাটেরা, আর যাত্রীবাহী জাহাজে। কিতারে ভাই, আপনারা কিতা শুরু করলেন? এই কি শুরু হয়েছে? তুমি কথা বলতেছো কেন? বইয়ে বইয়ে সব ধ্বংস করে দিতেছে। এখানে ফিসাদা কথা কইতেছে, এখান কথা কইতেছে, তো আলোচনা করুন কেন? وَزَنُّونَ إِذْ ذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَى فِي الظُّلُمَاتِ। আল্লাহ মাছ বানায় মনে করছে আমি তারে পাকড়াও করব না, কিন্তু আমি আল্লাহ তারে পাকড়াও করছি। বিবিটারে নিয়ে গেল, ছোট ছেলেটারে পানির স্রোতে বাসায় নিয়ে গেছে, আর বড় ছেলেটারে কই রাখছে? ফারও রাখছে, নদীর ফার। নদীর এবার ছোট ছেলেটা তো নিয়েই গেছে, আটকে কেমনে? গেছে বড় ছেলেটার আনতো গিয়ে এটার বাঘে লইয়া দৌড় মারছে। কথা কি বুঝতেছে? কিসে নিছে? বাঘে লইয়া দৌড় মারছে, বাঘে নেয় নাই। আল্লাহ কয় আমি পাকড়াও করছি। কি করছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন মাছওয়ালায় মনে করছে তারে আমি পাকড়াও করব না, কিন্তু আমি মালিক তারে পাকড়াও করছি। বিবিটারে নিয়ে গেল, ছোট ছেলেটারে পানিতে নিয়ে গেল, বড় ছেলেটারে এখন বাঘে নিয়ে গেছে। ইউনুস নবী নিজে নিজেও বুঝতে পারছে আল্লাহ আমার ধরে নিছে, কারণ উনি যে বিদেশ যায় আল্লাহর অর্ডারে না ব্যক্তিগত, ব্যক্তিগত ব্যক্তিগত মালিক অর্ডার দেয় নাই গো, নিজে নিজেই চলে গেছে। এরপর উনি জাহাজ উঠছে, একাই উঠছে। জাহাজ উঠটা যাত্রীবাহী জাহাজ বসে রয়েছে চুপ করে, সব যাত্রীরা উঠার পরে জাহাজ দিছে সাইকেল। তো জাহাজ যাইতেছে সাগরের মাঝখানে গিয়ে এখন জাহাজ আর যায় না, এটা খালি জাগাতেই ঘুরে। কি করে? জাগাতেই ঘুরে। বলুন কি করছে আল্লাহ? পাকড়াও করছে। তখন জাহাজ এই জায়গা ঘুরে, সমস্ত যাত্রীরা চিল্লা পাল্লা শুরু করলো, কিরে সারা জীবন যাই এরকম তো পড়ে না, আজকে দিন জায়গা তুই ঘুরে, ঘটনা কি? সবাই চিল্লা পাল্লা শুরু করেছে, ভয়াবহ পরিস্থিতি। এখন জাহাজ তো আর যাই না। তখন এরা বৈশা চিন্তা করছে কেন এরকম হইল, কোন কারণে এরকম হইল, এমন তো হওয়ার কথা না। তা আগের যুগের মানুষ এটা বিধর্মী হইল, এদের মেধা ছিল মারাত্মক, আমরার মতো এরকম ফসা মেধা না, এদের মেধা ছিল অনেক মারাত্মক। দেখেন এরা গবেষণা করে বাই করে লেছে জাহাজ কেন ঘুরে। এটা তো বিধর্মী ছিল কিন্তু গুণা ছিল না এত, এরা আমাদের মতো এত গুণা করতো না, এই জন্য জেহান শক্তি ভালো, জেহান ভালো ছিল। এরা করলো কি, গবেষণা বসছে, বইয়া কয় দিক কেন জাহাজ জাগাত ঘুরবে, ঘটনাটা এরা গবেষণা করে বাইর করছে কি জানে, নিশ্চয়ই কোন গুলাম মালিকের অর্ডার ছাড়া এখানে উঠছে। আপনারা বাড়িতে গেছে সুবহানাল্লাহ কইবে, লক্ষণ আপনারা এত খারাপ, সুবহানাল্লাহটা কোন খবর লাগবে, এটা গুতা দা খবর লাগে আমার, যাইন কিছু কোয়ার নাই, এখন আপনারাও আমার আমিও আপনার আর কিতাব হইতাম না। হ্যাঁ কথা বুঝতেছেন নি? এখন এই গবেষণা করে বাই করলো কেন যে গোলাম নিশ্চয়ই মালিকের অর্ডার ছাড়া জাহাজ উঠছে, কোন গোলাম।
আসলে তো কথা সত্য, তখন ঠিক নেই। এরা যখন এটা বাইর করে লিছে, ওখানে এরা কয় পাইছি, ইডি ইডি অপরাধ। এখন জাহাজের ভিতরে গিয়ে কয়, এখানে গুলাম কে আছো, মালিকের অর্ডার ছাড়াইছো, তাড়াতাড়ি উঠটা দাঁড়ায় যাও, আর যদি আমরা সন্দেহ করে লাই ইডাল দেওয়া সাগরে ফেলাই দিব। অনাচ পঞ্চা সমস্ত বাসের যাত্রীরা যদি আপনি গিয়া কোন বলে আমরা যারা সন্দেহ করবো ইডাল বাস দিয়ে ফেলাই দিব, সবাই লড়ে ছিল উঠতো না, একজন লড়বো না, সবাই সবাই তো আতঙ্কে আছে, কারে ধরে কারে না। সমস্ত যাত্রীরা কয় ভাই দামি পাইছেন, যারে মনে যারে ধরে ফেলাই দিবে, কেউ এটা মানতে রাজি না। কারে আমরা গোলাম না, যদি সন্দেহ করি এটা কি মগর মূল্য নেই। চিল্লা ফাল্লা শুরু করার পরে এরাও চিন্তা করতেছে রে এমনি তুই তো না, সন্দেহ করে ফালানি যেত। এর মধ্যে ইউনুস নবী বুঝালাইছে রে আমি তো সেই গোলাম যে মালিকের অর্ডার ছাড়াইছি, এরা তো ঠিকই ধরছে। ইউনুস নবীকে বাইরে সন্দেহ করে এই ডালদা ফালানির দরকার নেই, এই আমি হইলাম গোলাম যে মালিকের অর্ডার ছাড়া জাহাজ উঠছি। এরা কতক্ষণ ইউনুস নবীর চেহারার পাইছে রয়েছে। নবীর চেহারা তো এটা তো কেমন সুন্দর, ওয়াজ করে বোঝানো যাবে। নবীর চেহারা এক দৃষ্টিতে তাকায় সর্বনাশ, আপনি গোলাম হইবেন কোন অ্যাঙ্গেলে? আপনি গোলাম না, আপনি মনিব, আপনি গোলাম হইতেন না। এরা তো আর এই গোলাম না, এরা যেটা সন্দেহ করছে বলে কারো বাড়িতে কাজ করে এরকম একটা গোলাম মালিকের অর্ডার ছাড়াই উঠছে। আর ইউনুস নবী তো ঠিক আসল গোলামের পরিচয় দিচ্ছে। ইউনুস নবী ভাই আমি সেই গোলাম। না না না, আপনার চেহারায় গোলামের কোনো লক্ষণই নাই। এরা হয় সর্বনাশ, এই কাম করেন না। এখন তো জাহাজ ঘুরে পানির উপরে দিয়া, আর আপনারা যদি ফালাই তাহলে জাহাজ ঘুরবো পানির নিচে দিয়া, আপনার মতন লোকরা আমরা পানির ফালাইতে রাজি না। এখন কি করবে? শেষে আবার এরা বসে বইয়া একটা পরামর্শ করছে। শেষে এই পরামর্শের মধ্যে এরা চিন্তা করলো যে আমরা একটা কাজ করি, লটারি দিই, লটারির মধ্যে যার নাম উঠবে তারে আমরা আতপাওদের এটা ফেলা দিব। এটা হলো ফাইনাল সিদ্ধান্ত। কারণ সবাই হয়েছে কয়ও সন্দেহ হইলে ফালানি দরকার নাই, লটারি দিয়া দিই। লটারির মধ্যে যার নাম উঠব তুমি বুঝা নিবা যে এটা তোমার কপালের দোষ। কি এর দোষ? এটা তুমি মাইনা নিবা যে এটা আমার কপালের দোষ, এটা আমার নসিব খারাপ, আমরা আর দেরি করতাম না, আতপাও ধরে ফেলাই দিব। অন প্রস্তুতি নেই, সবাই শেষ পর্যন্ত মাইনা নিচে কি করবো, যাক মরলে না একজন মরুক, লটারি লাগা। লটারি শুরু করছে। লটারি শুরু করার পরে সর্বপ্রথম যার নাম উঠছে উনি হলেন ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম।
বুঝছেন নি ঘটনা? লটারির কার নাম উঠছে? ইউনুস নবীর নাম উঠছে। আল্লাহ ধরছিনি নাম যখন উঠছে এরা কয় সর্বনাশ, এটা দিয়ে উজু সুন্দর উজুরের সেরা ই নাম দুইটা গেছে। ইউনুস নবী আমি কইছিলাম না আমি গোলাম, কয় হুজুর এটা ভুলে উঠছে। আপনি না, আপনি না, এটা ভুলে উঠছে। আবার দে লটারি, লটারি দিছে, আবার ইউনুস নবীর নাম উঠছে। আবার কয় এটা ভুল হয়েছে, আবার দেয়, আবার ইউনুস নবীর নাম উঠছে। দশ বার একাধারা দ্বিতীয় আছে আর ইউনুস নবীর নাম উঠতেই আছে। সুবহানাল্লাহ। وَذَا النُّونِ إِذْ ذَهَبَ مُغَاضِبًا فَظَنَّ أَن لَّن نَّقْدِرَ عَلَيْهِ فَنَادَى فِي الظُّلُمَاتِ। আল্লাহ বলেন মাছওয়ালায় মনে করছে আমি তারে ছেড়ে দিব, কিন্তু না, মাছওয়ালায় যখন রাগ কইরা যায় মনে করছে তারে ধরতাম না, কিন্তু আমি আল্লাহ তারে পাকড়াও করছি। এক দুইটা ছেলে চলে গেল, এমনকি বিবিটারে আটকায়া দিল গো। এখন মাছওয়ালায় যখন জাহাজে উঠছে, এখন জাহাজও ঘুরে লটারির মধ্যে ধরা পড়ছে, বারবার ইউনুস নবীর নাম উঠে যায়। শেষে এরা চিন্তা করে দেখলো যে বারবার যেহেতু ওনার নাম উঠে, আমরা তো বহু চেষ্টা করছি বাঁচতে পারলে, অন সমস্ত যাত্রী হুজুর বহুত চেষ্টা করছি আপনারা বাঁচাই ফেলে পারলাম না, হুজুর মাফ করে দিন, এত বড় দইরা ইডালদা ফালাইছে। ইউনুস নবীরে যখন ইডালদা ফালাই দিছে, ফানিত করবার আগেই একটা মাছ ওনারা খাই দিছে। সুবহানাল্লাহ। এই মাছওয়ালা ভাই শুননি, মাছের সাথে ওনার সম্পর্কটা কি? এর লেগে আল্লাহ ওনার উপাধি দিছে মাছওয়ালা, সাহিবুল হুত, মাছওয়ালা আল্লাহ উপাধি দিছে। ওই খাই দিছে মাছ। আরেকটা রেওয়ায়াত আসছে যে যে মাছে খাইছে এই মাছটারে আরেক মাছে খাই দিছে। তাহলে কয় মাছের পেটের ভিতরে? এই মাছের পেটের ভিতরে গেছে, গিয়া দেখেন মাছে খাইছে ঠিক, আল্লাহ ঘোষণা দিছে মাছ তোরে পেটের ভিতরে নেওয়ার হুকুম দিছি, হজম করার হুকুম দেই নাই। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন মাছওয়ালা, মাছওয়ালারে আমি পাকড়াও করছি, মাছওয়ালা মাছের পেটের ভিতরে চলে গেছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন মাছওয়ালাকে বলছেন, এই মাছকে আমি গিলার অনুমতি দিছি, হজম করার অনুমতি দেই নাই। তাই ইউনুস নবী মাছের পেটের ভিতরে যাওয়ার পরে বুঝতে পারছে আমি আমার মালিকের অর্ডার ছাড়া আসছি, তাই আমার মালিক আমারে পাকড়াও করছে। যেন আল্লাহ বলেন ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি ফানাদা ফিজ যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটের ভিতরে যাওয়ার সাথে সাথে উনি পড়তে লাগলেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। পড়লে গুনাহ হইব আপনারা? না না, পড়লে গুনাহ হইব। ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইভাবে উনি পড়তে লাগলেন আর বলতে লাগলেন, মালিক আপনি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, আপনি ছাড়া কোনো মাবুদ নেই, কোনো ইলাহ নাই, আপনি পবিত্র, আমি অপরাধ করছি, আমি অপরাধী, আমি আপনার হুকুম ছাড়া দেশ ছাইড়া বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিছি গো, তাই তো আমার মালিক আমারে পাকড়াও করছে। এই দোয়াটা ইউনুস পয়গম্বর একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিন দেড় লক্ষ বার পড়ছে। চিৎকার দিয়া কোন সুবহান, দেড় লক্ষ বার পড়ছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বারবার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়তে লাগলো, আল্লাহ কয় আমার ইউনুস মুসিবতের মধ্যে পড়ে সর্বপ্রথম আমার শরণাপন্ন হয়ে গেছে রে, আমার শরণাপন্ন হয়ে গেছে। তাই আমি ইউনুসের দোয়া শুধু শুনছি তাই নয়, আল্লাহ বলেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুজিল মুমিনিন। সুবহান আল্লাহ বলেন এই ইউনুস আমার শরণাপন্ন হয়েছে, ইউনুসের দোয়া শুধু শুনছি তাই নয়, ইউনুসকে আমি আল্লাহ আমি আল্লাহ ইউনুসকে আমি কঠিন থেকে কঠিন মুসিবত থেকে আমি আল্লাহ অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় মুক্তি দিছি। জুড়ে কোন সুবহান। মাছের পেটের ভিতরে ইউনুস নবী যখন আল্লাহর শরণাপন্ন হয়ে গেল, আল্লাহ বলেন ইউনুস নবীর আমি অক্ষত অবস্থায় সুস্থ অবস্থায় আবার জমিনে ফিরাইয়া দিছি। মাছের পেটের ভিতরে ব্যথা সৃষ্টি করে জমিনে উগলাইয়া ইউনুস নবীরে ছেড়ে দিছে। এই আয়াতের শেষের অংশ একটা আল্লাহ বলেন ওয়াকাযালিকা নুজিল মুমিনিন। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কঠিন কঠিন থেকে মুসিবত থেকে আমি ইউনুসকে উদ্ধার করছি। শুধু তাই না, কোন বান্দা বান্দি যদি মুসিবতের মধ্যে পড়ে আমি আল্লাহর শরণাপন্ন হয়, ওয়াদা দিলাম কিয়ামত পর্যন্ত ওয়াদা দিলাম আমি তাদেরকে উদ্ধার করব। বলুন মুসিবতের মধ্যে পড়ে কারে ডাকতে হবে? আরো জোরে। এই মুসিবতের মধ্যে পড়ে আল্লাহর শরণাপন্ন হইতে হবে। কোনো বাবারে ডাক দেওয়া যাবে না, কোনো জড়া ল্যাংটারে ডাক দেওয়া যাবে না, কোনো পীর ফকিরকে মুসিবতে পড়ে ডাক দিলে আল্লাহর সাহায্য পাবেন না। আমরা চাইব কার কাছে? ইউনুস নবী মুসিবতে পইরা চাইছে কার কাছে? এত বড় মুসিবত থেকে আল্লাহ ইউনুস নবীর উদ্ধার করলো গো। শুধু উদ্ধার করে শেষ নয়, আল্লাহ ওনার সুস্থ করে দিলেন। লম্বা ঘটনা, মেহমান বসা, আমি তো মেজবান, উনি হইল মেহমান। মেহমানকে কদর করা এটা মেজবানের দায়িত্ব। কিন্তু আমার আলোচনার সামনে আর বাড়ানোর কোনো সুরত নাই, নাইলে কইতাম ফরের ঘটনা কিতা হয়েছে। ফরের ঘটনায় কটা ছেলে গেছিল? দুইটা বিবি। কিভাবে এগুলারে আল্লাহ পরীক্ষায় ফেলাইছিল, মূল ঘটনার একটা ঘটনা বলি। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুস্থ যখন করলেন, ইউনুস নবী সিদ্ধান্ত নিছে যে ভুল আমার, স্বীকার করছেনি, ভুল আমার, ভুল আমার হইছে। এই জন্য ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আল্লাহ আমার ভুল হইছে, আমার অন্যায় হইছে, তবে আমি সিদ্ধান্ত নিছি আমি আজকে আবার নিনুয়া নামক শহরে যাব, আগের শহরে ফিরে যাব, আমি তাদেরকে কালেমার দাওয়াত দিব, তারা যদি আমারে হত্যাও করে তারপরে আমি যাব। সুবহানাল্লাহ। ইউনুস নবী কাহিনী জানে না, আমাদের কালেমা পড়ে বেরিয়েছে, কিন্তু আল্লাহ ওনারে চল্লিশ দিন মাছের পেটে রাখতে পরীক্ষা করছে। কথা কয় না, পরীক্ষায় উনি ফার্স্ট ডিভিশনে পাস করছে, নিরানব্বই না হান্ড্রেড পার্সেন্ট পেয়েছে। কেন? ওই যে মাছের পেটের থেকে বাইরে হয় আমি অন্যায় করছি, অপরাধ স্বীকার করছে, আর কি বলছে যে আমি আবার আপনার দিনের দাওয়াত প্রচার প্রসার করব, এতে যদি আমারে তারা হত্যা করে তাও আমি শাহাদাত বরণ করব।